হ্যালো ভিউয়ার্স, আমি আরেকটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের হাজির হয়েছি। ছট পুজো উপলক্ষে আমি আজকে আমি বানিয়ে দেখাবো Thekua. এটা খেতে কিন্তু খুবই অসাধারণ। এই রেসিপিটা কিন্তু বিহারে, এটা খেতে খুবই tasty. এখানে যা যা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেড় কাপ পরিমাণ আমি আটা নিয়েছি, আর দেড় কাপ ময়দা, দেড় কাপ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ আমি নারকেল কুড়িয়ে রেখেছি, আর দেড় কাপ পরিমাণ এখানে সুজি রয়েছে, নুন রয়েছে সামান্য পরিমাণ, আর এখানে টু টেবিল স্পুন আমল বাদাম আর চীনা বাদাম আমি কুচি কুচি করে রেখে দিয়েছি, আর রয়েছে মৌরি ওয়ান স্পুন, আর এখানে কিছু আমি কিশমিশ রেখেছি ধুয়ে, ঘি পরিমাণ আটা, দেড় কাপ ময়দা, চিনি দেড় কাপ, সব সমান সমান নিতে হবে। সমান সমান দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেড় কাপ পরিমাণ সুজি, নারকেল কোড়া, কিশমিশ, মৌরি, সামান্য পরিমাণ নুন, বাদাম, চীনা বাদাম আর আমল বাদাম, আর দিয়ে দিচ্ছি ঘি। থ্রি টেবিল স্পুন আমি ঘি দিয়ে দিলাম। এখন সব একসাথে ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে আমি জল দিয়ে একটু একটু করে ডোটাকে আমি মেখে নেব। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, বাচ্চা বড় সকলেরই প্রিয়, আমাদের বাড়িতে তো সকলেরই প্রিয়। Thekua খেতে কিন্তু ওরা খুবই পছন্দ করে, আমার বাচ্চারাও। খুব সুন্দর করে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিব। একটু একটু করে আমি জল দিয়ে আমি ডোটাকে একটু আমি মেখে নেব। আমি আর জল দেবো না, এখন একটু মেখে নিচ্ছি। ডোটা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি ভালো করে সামান্য পরিমাণ হাতে একটু তেল দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেবো রেস্টে। তারপরে আমি ঠেকুয়াগুলো বানিয়ে নেব।
পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটু ডলে তারপরে আমি একটু মেখে নিয়ে তারপরে ঠেকুয়াটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যে এই সাইজের পরিমাপ ছোটো ছোটো নিচে কেটে নিতে হবে। এখন আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি কি করে করতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। এই দেখুন, আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি গোল গোল বানিয়ে নিচ্ছি, আপনি চাইলে লম্বাটেও শেপ করতে পারেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো Thekua আমার বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। চলুন, কড়াই বসিয়ে সাদা তেল দিয়েছি। তেলটা আমি বেশিই নিয়েছি কারণ আমার ঠেকুয়াটা ডুবো তেলেই ভাজতে হবে। এখন আমি চুলোর আঁচটা মিডিয়াম আঁচে একটু লো করে দিলাম। এক এক করে ঠেকুয়াগুলো দিয়ে দিচ্ছি। আমার দুবারই ভাজতে হবে, অনেকগুলো হয়েছে। তো আমি একটু বেশিই বানিয়েছি কারণ আমাদের ঘরে খেতে সবাই পছন্দ করে। দেখা যাচ্ছে সন্দেশের মতো না? এক পাশ ভাজা হয়ে গেলে পরে আমি উল্টে দেবো, এখন ভাজা হোক। এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। এক এক করে সব আমি উল্টে দিচ্ছি। ঠেকুয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, প্রায় আট মিনিট সময় লেগেছে। এখন আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এক এক করে আমি সব উঠিয়ে নিচ্ছি। সব উঠানো হয়ে গেছে। এখন আমি পরবর্তী যে ভাজাগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি, এক এক করে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। হয়ে গেল thekua recipe. এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা এভাবে আমার মতো বাড়িতে বানিয়ে খাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা ভেতরটা কত সুন্দর হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমার এই রান্নার রেসিপি ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন আর শেয়ার করুন, আর চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এরকমই নিত্য নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য। আগামীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের হাজির হব। ভালো থাকুন, সুস্থ, নমস্কার।